আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কিসের। তো ফাইনালি আজকে Hiran Chatarji এর অল সিনেমার লিস্ট তুলে ধরলাম। তিনি 2007 সালে সিনেমার জগতে পা রাখেন, রানিং এখনও আছেন। Hiran Chatarji মোট সিনেমা করেছেন 20টি প্লাস। তো ভিউয়ার্স, Hiran Chatarji এর সিনেমাগুলো হলো ১. নবাব নন্দিনী, ২. ভালোবাসা ভালোবাসা, ৩. চিরসাথী, ৪. জেকপোর্ট, ৫. মা আমার মা, ৬. উল্টা পাল্টা, ৭. রিস্ক, ৮. মন যে করে উড়ো উড়ো, ৯. মেছো মাস্তান, ১০. লে হালুয়া লে, ১১. মিষ্টি ছেলের দুষ্ট বুদ্ধি, ১২. মজনু, ১৩. জামাই ৪২০, ১৪. মেহের আলী, ১৫. জিও পাগলা, ১৬. হৈচৈ আনলিমিটেড, ১৭. জামাই বদল, ১৮. থাই কারি, ১৯. জিও জামাই, ২০. চাড্ডিবেশী। তো গাইস, এখানে যদি Hiran Chatarji এর কোনো সিনেমার নাম মিস থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। আর এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।